চোখে ডাব দিয়ে লাই, চোখে ডাব দিয়ে লাই। এই তো এটা আর ভালো লাগে না।
এক ফোঁটা, এক ফোঁটা দিব, এক ফোঁটা, এক ফোঁটা দিব, এক ফোঁটা দিব, এক ফোঁটা দিব,
মা মা ধরেন চোখে চোখ বন্ধ করেছে।
এক ফোঁটা দিব, এক ফোঁটা।
আর না না এই গেছে গেছে কচু গেছে।
তো hey guys, good morning and welcome to my new vlog. তো সকালবেলা যেটা দেখতেছেন, আমাদের পুটুর চোখে infection হয়ে ওটা লাল হয়ে গেছে। তো ওরে এই ওষুধ খাওয়াইতে প্রতিদিন কি পরিমাণে সংগ্রাম করতে হয় এটার একটু ঝলক দেখাইলাম আপনাদেরকে। তো গাইস, আজকে সকালের নাস্তা হচ্ছে রুটি আর আলু ভাজি, ছই প্লাস আলু ভাজি। নাতি, কি হলো তুমি? এটা কি বুইয়া কি? হ্যাঁ, এটা কি বুইয়া? আতে এটা কি নাতি? কেরান। এটাতে কি হরে? এটাতে কি হরে? ওই কি ওমা, এটাতে কি হরে? এটাতে কি হরে? আয় আয় আয়, ঘরের ভিতরে আলু বের আলাই দিছে। আবার এটা আমার কব আলু হালাই দিয়েছি ঘরে। এনে লয়, এনে লই, এ ঘরের ভিতরে নিয়ে হালায়। কি বদমাশ, এ ঘরের ভিতরে নোংরা করে। এরে এরে, এ ঘরে আলাদা আলাইছি আলাইছি না, আলা লাগতো না, না হালা লাগতো না, হালা লাগতো না। দুই জেঠু মিলি গাড়ি চালায়। এটা গাড়ি কি গাড়ি এটা?
কি গাড়ি? পিস গাড়ি, পিস গাড়ি,
এটা ফিশ, ফিশ গাড়ি এটা। এই দেখো, এই দেখো, এটা ফিশ। এই দেখো, এই বাবা দেখো, এইটা ফিশ, ফিশ
ফিশ ফিশ
করে। তো আরেকজন আছে মুখ দুই সবে মাত্র।
তোমাদের দুজনকে দাও।
বসা বসা। কনাই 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 উমা হেতারা তারা দুজন যায় মাটি উঠে তো। এই তো আরেকজন যায়, বাহ, একে একে তিনজন যায় আর মাটিলে খেলা করবে তারা। যা পুরো বাড়ির মাটি বেগুন উঠে লাগবে। হ্যাঁ, পিঠে ভালো তো আইসে আইসে কেরান আইসে, কেরান কেরান আইসে। হ্যাঁ হ্যাঁ, মাটি খুঁজছে এতক্ষণ দুইজন, এবার কেরান করে মারি নিব।
ফিস দিচ্ছে, দাও দাও ফিস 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 তোর একজনের জিনিস একজন দিত না বাবা রে, হেতা গো আর এখানে চলিয়ে যায়। তো গাইজ আজকে মাসি চলে যাবে, ওই কারণে মাসিকে আমি মাইজি সময় পর্যন্ত দিয়ে আসুম। ওই যে মাসি রেডি হয়ে গেছে। আর আমাদের আজকে একটা জায়গা মাপবে, ওটার জন্য লোকজন আসছে ঘরে। তো আগে মাসিকে দিয়ে আসি, তারপর হচ্ছে গিয়ে মাপে ওটা আপনাদেরকে দেখাবো। দিদুন চলে যাবো গো ফটো দি চলে যাবো। এত কোলে তুলে নামেন না, এত দিদুনে এখন গাড়িতে উঠে গেলে যে কাঁদা কাইনবো আমরা। এত নামতো না, এত আর কি এত যাইতো না, এত কারো কারো যাইতো না, এত কারো কারো এত দাদুরে দিছে হিটা বই এত এত দিদুনের কোলে আসলে সারাদিন ঘুমাতে উঠলে দিদুন, ঘুমাইতে দিদুন, অনি আল্লাহ দিদুন চলে যায়, দিদুন আল্লাহ কাঁদা কারে কয়। গাইজ মাছ দিয়ে আসছি, মাসিকে বাসে উঠাই দিয়েছি, মাসি চলে গেছে। এখন আমি আবার বাড়ি চলে যাব। ফাইনালি গাইজ বাড়িতে চলে আসলাম। গাইজ আমাদের জায়গা মাপ হইতেছে, এখান দিয়ে না আমার সময় পড়ে গেছে ভাই, ব্যথা হয়েছি রে। বুঝেন তো উপর থেকে নামতে যাই, ওই যে মাপা চলতেছে। এনাকে ধরা হয়েছে মাপার জন্য, ওনার সাথে দুইজন আসছে যারা হ্যান্ডিং হ্যান্ড। আমার হৃদয় দাও কাজ শিখতেছেন ভাই, এটা শিখিয়ে নেবেন, এটা শিখিয়ে নেবেন, এটা শিখিয়ে নেবেন। ও ভাই বেগে শিখিয়ে নেয় ভাই, অলরাউন্ডার হয়ে যাবে কদিন আছে।
হ্যাঁ, ভাত খেতে পারে না।
অলরাউন্ডার অন বিদেশে বিদেশে ঘুরার লাগে, দেশে টাকা নাই। ওই তো নামতাম যাই হবে স্যাক দিছি আর ঠ্যাঙিয়ে দিছি, রক টান টানার লগে ইয়ান ছাড়ে দিয়েছে, ছাড়ে দিয়ে ধরি। এগুলো আরে এগুলো আরে কয়া পড়ে গেছি, পড়ে গেছি তাই জানি। আজকে তিনজন হলে তিন গেট টকি আনছি। আমি পুষেন কনে কম যায় পুষু পুষু।
এই গাড়ি তো বার করে দিছেন।
তোমার একটা ইয়ে কই, পুটু কই, পুটু কই, পুটু
সেই বান্দি ভিতরে আছে না, ভিতরে
পুটু কই, পুটু ঘুমায় ধরো, পুটুটা রাখি দাও।
And then ভিতরে কিছু না ঢুকে তাই তাই তাই।
আরেকটা নাতির লাই টকি নিয়ে এসছি, সে ঘুম থেকে উঠে গেছে। নাতি ওর আমি এই তো আই তো ডাকি, তুই শুনছস এটা।
কি বলো তো, কি রে এটা? ললিপপ। গাইস আমাদের মেইন জায়গা মাপ দিবে হচ্ছে গিয়ে ওই যে আপনাদেরকে কয়দিন আগে ব্লগে দেখাইছিলাম না, আমাদের শ্মশানের পাশে একটা জায়গার মধ্যে মাটি কাটে, তো ওই জায়গায় মেন ওই জায়গায় মাপ দিবে আর কি, যে আমাদের জায়গা কতটুকু। তো ওটার জন্য আর কি এখন এইটুকু মাপার জন্য এত কিছু মাপা লাগতেছে, কারণ নকশাতে মাপি মাপি আমি আসলে বুঝি না, কিন্তু মানে সবকিছু মেপে আনি, তারপর হচ্ছে যে ওই জায়গা মাপবে। ওই যে দেখেন এখন ওই জায়গা সবেমাত্র মাপ দিয়ে আসছে। ধরো
লাইন লাইন সিধা আছে, সিধা আছে কত মাপ।
ফিটাই তোরা ফিটা।
আর এখানে কি আছে একটা নীরবতা পালন করে রাখছে।
গাইস দেখেন কত বড় ফিতা, একদম এখান থেকে ওই দিক পর্যন্ত।
কি দিয়ে যাবে
জায়গা মাপার জন্য আমার দাদা পুকুরের মাঝখানে নামে গেছে। আজকে মায়ের হইব পোলা পানি গাড়ি ছোটালে রেডি আছে। মায়ের একদম মিস যেত না। মোস্তাক দি মায়ের, মোস্তাক দি মস্তান মারবে। ওই দাও আছে ভাই, লেজেন্ড আছে, টেনশন করিও না। বড় দিঘি,
করে যাবো তো মনে হয়।
কত বড় দিঘি।
তার দেখছো মামা, জলের লেয়ার কিন্তু পাই গেছে।
এই তো জল, জলের লেয়ার পাই গেছে না, জল উড়িয়ে গেছে। কত উপরে জল, কত উপরে জল, অল্প একটু জল পাই গেছে।
উপরে জলের লেয়ার অল্প একটু, মানে দশ ফুট খনন করবে পরে দিয়ে।
গাইস দেখেন কত বড় রাস্তা, একদম মনে করেন যে ট্রলি তিন চারটা করে আসছে, তো বিশাল বড় মোটা রাস্তা তৈরি করে ফেলছে। এদিক দিয়ে আসতো, আসে এখানে গিয়ে মাটি নিয়ে আবার চলে যেত। গাইজ আমি চলে এসেছি বাড়িতে, কারণ ওনাদের মাপ আজকে অনেকক্ষণ পর্যন্ত চলবে। এখন আবার ওইদিকে একটা বড় দিঘি আছে, ওই দিঘি পর্যন্ত যাইবো, ওখান থেকে মাপ নিয়ে আসবো। অনেক মাপ করছে যেগুলো মাথায় ঢুকে না, কেমনে মাপে তারাই।
কাইলে আমার সহজ আমার রাজীব যা যা খুশি তা।
আমার মেজদা আরে আমার মেজদা তো পড়াশোনা করছে এটার উপরে, মেজদা তো পারে। পুটু ঘুম থেকে উঠে গেছে। এটা কি? ও চোখে ব্যথা। এটা কি?
নাই
নাই কই এটা?
নাই
কোনে গেছে? ওই তো। হা করো, হা করো, হা করো, হা করো। এটা কি? এটা কি বলতো?
ললিপপ।
ললিপপ। সেটার নাম ভালো করে জানে, এটা ললিপপ। আমগো ঘরের হোলাইন দুগা ললিপপ, আফসি, চিপস, তাদের এটা কমন, এটা কমন ডিজিজ হয়ে গেছে।
সে আমাকে একটু দাও।
দাও বাবা দাও দাও।
নাই নাই, ওরে কই ও খাইয়ে লেছি, খাইয়ে লেছি। আজকে দুপুরের খাওয়া ভাজি, মাছ চচ্চড়ি আর ঝোল। গাইস দেখছেন আমি ভাত খাইতেছি, আমার মারে আমার নাতি, নাতি লেংটু। হ্যাঁ তো বল খুঁজে পাইছে, বল পাইছো? তার খেলার সাথে তার বড় ভাই চলে গেছে মাইজদি, মাইজদি।
বান্দি বাই বলছিল।
হ্যাঁ দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে একটু যাও, একটু যাও, একটু যাও।
বাবা বল।
ও আমি ব্যাট করবো এখন। না বল মার, বল মার। ও বল মারো। হ্যাঁ হ্যাঁ বল মারো। ও যে ও জি, কি মশাই করে মারে। ওরে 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 বল তার আইতো না। জোরে মারো, জোরে মারো, জোরে মারো। ও ইয়া, হাত ঘুরে বল মারে। হ্যাঁ হ্যাঁ, ওই ইয়া, যা, ওরে বল ধরিয়ে লেগে। তার মুড একটার দিকে থাকে না। এই যে এখন বল ছাড়ি লাঠি এসে এখন লাঠি লইছে। রে লাঠি দিয়ে খেলবি? আমি খেলতাম না, যাই টাটা, আমি খেলতাম না, আমি খেলতাম না। তাহলে বললো। হ্যাঁ মারো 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 মারো, গো। ইয়া ও যা। তো গাইস ফাইনালি আমাদের আজকের জায়গা মাপার কাজ শেষ। আজকে কিন্তু পুরাটা মাপে না, আরো বলে নাকি দুই দিন লাগবে। তো এটা নিয়ে একটা প্রেসারে আছি, কারণ যারা মাটি কিনতে চাইতেছে বা আমরা তো বিক্রি করার মতো না, তারপরে ওনারা আমাকে একবার এই লোক দিয়ে জিজ্ঞেস করে, আবার ওই লোক দিয়ে, মানে একটা প্রেসারের মধ্যে আছি। তো আমি আজকে হচ্ছে, তো ফাইনালি আমি চলে যাচ্ছি দোকানে। আজকের মতো দিনটা শেষ, কারণ মনে হয় রাত্রে বৃষ্টি আসবে। আর আমার ব্লগটা এই পর্যন্ত থাকবে। তো গাইজ এই ছিল আমার আজকে ছোট কিছু মেমোরি আর কিছু সুন্দর সময় যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ব্লগটা এই পর্যন্ত। Thanks for watching, tata, bye. কনে যাবি, কনে যাবি? গাড়ি
দিদুনের সাথে
সাথে
দিদুনের সাথে যাইবা? কোনে যাইবা?
বলো ওই রামগঞ্জ।
কেমন যাই।
রামগঞ্জ যায়।
না না।